হ্যালো চিমনি, হ্যাঁ ও বলতেছে I am here, মানে ওকে এখন যেটা বলবেন আপনি সেটাই করবে। যদি আমরা যদি বলি লাইট অন,
আচ্ছা, অটোমেটিক মানে ভয়েসের সাহায্যেই মানে কি করছে।
হ্যাঁ জি, লাইট অফ, চাইলে একটু আমরা হ্যান্ড ইশারা করলাম, দেখছেন অটোমেটিক রান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু সে একদম লোতে চলতেছে।
হ্যাঁ, কোনো শব্দই না, একেবারে একেবারে নয়েজলেস।
কিচেন হুডের কোনো শব্দ আছে? তো আপনি এই শব্দ কিন্তু পাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ নয়েজলেস, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমাদের 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে। সিংটা কিন্তু ওয়েট, এটা দেখানোর উদ্দেশ্য হলো সাকশন পাওয়ারটা আমরা বুঝি।
মানে পাওয়ারটা আসলে কাস্টমারকে বোঝানোর জন্য।
অনেকে কিন্তু জি, এখন আমরা যদি এই বক্সটা ধরে টান দিয়ে দেখবেন kitchen hood সহ চলে আসতেছে।
হ্যাঁ, একেবারে kitchen hood সহ চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা একটু অফ করি, ধরেন আমরা এটা অফ করলাম, অফ করার সাথে সাথে দেখবেন ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এতটা পাওয়ার। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আজকে আমরা নিয়ে চলে এসেছি kitchen hood, বর্তমান সময়ে মানে এবং দামে সেরা। এবং আমরা চলে এসেছি বর্তমানে ফ্রেন্ডস কুকারিতে, এবং ফ্রেন্ডস কুকারি শপটি হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোরের শপ নাম্বার 116-17। তো আমাদের মাঝে আজকে ভিডিওতে আছেন ফ্রেন্ডস কুকারি যিনি ওনার এবং প্রোপাইটর ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা ভাই, আজকে তো আমরা কিচেন হুডের বিস্তারিত জানবো, আমাদের একটু বিস্তারিত একটু বলে দেন।
আজকে আসলে আমরা নিয়ে আসছি kitchen hood তো, এবং এটা কি আসলে রান্নাঘরের কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় একটা জিনিস। শুধু যে আমরা গরম বলবো যে গরম বাতাসটা বের করে দিবে ওইটা না।
জি অবশ্যই। হ্যাঁ
আমাদের কিচেন রুমে দেখবেন যখন আমরা কিচেন রান্না করি, রান্না করার পরে আপনার একজাস্ট ফ্যান যারা ইউজ করে তারা দেখবে যে আপনার ফ্যানের মধ্যে কিন্তু আঠালো আঠালো একটা ভাব হয়ে থাকে। হ্যাঁ, তোলাক্ত যে জিনিসটা আছে ওই গরম বাতাসটা কিন্তু বাইরে পাস করে দিতে পারে, বাট আপনার যে তোলাক্ত যে জিনিসটা আছে ওটা কিন্তু আপনার দেওয়ালটা আপনি যখন এইভাবে ধরবেন দেখবেন দেওয়ালের মধ্যে আঠা লেগে আছে।
জি অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আমরা এরকম একটা kitchen hood নিয়ে আসছি যেটা হবে আপনার ব্ল্যাকবেরি ব্র্যান্ডের।
জি জি,
হ্যাঁ, সবচাইতে কোয়ালিটিফুল, জি ব্ল্যাকবেরি ব্র্যান্ডের।
ব্ল্যাকবেরি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, বর্তমান সময় তো এটা একেবারে একটা ভাইরাল একটা প্রোডাক্ট বলতে গেলে।
জি, এটা আপনার নিয়ে আসছি এআই টেকনোলজি সহ। এটা হবে আপনার যেটা হবে আপনার তৈলাক্ত, যেটা তো বললামই, আর এআই প্রযুক্তি করা আছে সেই মাধ্যমে আপনার দেখা যায় আগে যেরকম আপনার টাচ না আপনার ছিল বাটন, হ্যাঁ কিচেন হুড ছিল বাটন প্লাস সাকশন পাওয়ার ছিল কম।
আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এখন আমরা নিয়ে আসছি হাই গ্রেডের সাকশন পাওয়ার, যেটা হবে আপনার পাওয়ারফুল, সবচাইতে বেশি যেটা সাকশন হয় আপনার সাকশনের পরিমাণ হয়ে যায় তখন পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ভয়েস নিয়ে আসছি স্মার্টের, আপনার মধ্যে আপনার হাতের ইশারা করবেন, ধরেন হাতে আপনার একটু হলুদ লেগে আছে বা আপনি একটা মাছ ধুচ্ছেন বা গোশ ধুচ্ছেন, হ্যাঁ আপনার হাতে অনেক কিছু লেগে আছে, তখন আপনি চাইলেও টাচ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এটার মধ্যে আপনি কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ পাচ্ছেন, চাইলে আপনি টাচও করতে পারবেন।
আচ্ছা
যে এটা কিন্তু আপনারা চাইলে আপনার হ্যান্ড সেন্সরে কাজ করতে পারবেন। ধরেন হাতে লেগে আছে, আমরা চাইলে একটু আমরা হ্যান্ড ইশারা করলাম, দেখছেন অটোমেটিক রান হচ্ছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু সে একদম লোতে চলতেছে।
হ্যাঁ, কোনো শব্দই না, একেবারে একেবারে নয়েজলেস।
কিচেন হুডের কোনো শব্দ আছে? তো আপনি এই শব্দ কিন্তু পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ নয়েজলেস।
জি।
অনেকে বলে না 58% বা 56%, আমরা বলবো 99%, জাস্ট 1% আপনার নয়েজ হবে, কারণ এটা বাতাসে একটা শব্দ আছে, ফ্যানটা ঘোরার একটা ইয়ে আছে, অতটুকু আপনি শব্দ পাবেন, কিন্তু আপনি বলতেই পারবেন না যে kitchen hood চলতেছে।
আচ্ছা। আচ্ছা। জি অবশ্যই। জি আচ্ছা।
আমরা যদি একটা সিং দিয়ে দেখাই, দেখেন এই সিংটা কিন্তু ওয়েট, এটা দেখানোর উদ্দেশ্য হলো সাকশন পাওয়ারটা আমরা বুঝি।
হ্যাঁ, মানে পাওয়ারটা আসলে কাস্টমারকে বোঝানোর জন্য।
অনেকে কিন্তু জি, অনেকে জিজ্ঞেস করে যে জয় ভাই আমরা তো সিঙ্কে ধরলে তো ধরে না, এটা কিন্তু আপনার যখন পাইপ লাগাবেন তখন আর ধরবে না, কারণ এটা আমরা সাকশন পাওয়ার বোঝানোর জন্য এটা ধরি।
জি।
হ্যাঁ, আমরা যদি নর্মালে দিয়ে দেখি, দেখবেন ধরে রাখবে, দেখছেন?
আচ্ছা দর্শক, এই যে একেবারে
আপনি চাইলে আপনার এটা সহজে আপনি নিতে পারবেন না, মানে এরকম আপনার জি।
মানে কিচেন হুডটা আসলে নড়ে চলে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু নড়ানো যাচ্ছে না।
আর যদি আমরা একটু পাওয়ার বাড়াই, দেখবেন আপনার হাইতে যদি এটা মিডিয়ামে চলতেছে, আর এটা হলো হাইতে চলতেছে সর্বোচ্চ সাকশন পাওয়ার।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখন আমরা যদি এই বক্সটা ধরে টান দিয়ে দেখবেন kitchen hood সহ চলে আসতেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, একেবারে kitchen hood সহ চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা একটু অফ করি, ধরেন আমরা এটা অফ করলাম, অফ করার সাথে সাথে দেখবেন ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এতটা পাওয়ার। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মানে এটা বোঝানোর উদ্দেশ্য হলো সাকশন পাওয়ারটা, হ্যাঁ সাকশন পাওয়ারটা।
আচ্ছা আচ্ছা।
আর যদি আমরা বাতাসের ফ্লোটা দেখাই, বাতাসের ফ্লোটা দেখবেন আপনার, আমরা হাইতে যদি দিই, এখানে দেখেন আমাদের যে পলি করা আছে, হ্যাঁ 5 বার্নার গ্যাস ওভেন, এখানে আপনি দেখলে বুঝতে পারবেন বাতাসের ফ্লোটা কি, কিন্তু সম্পূর্ণ নয়েজলেস।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, খুবই প্রেশার, নয়েজলেস।
হ্যাঁ, আর আরেকটা কথা হলো আপনার এটা কিন্তু সম্পূর্ণ গ্যাস সেন্সর করা আছে।
জি।
অনেক সময় দেখা যায় আমরা এই যে ঈদের যে সিজনগুলো আছে, আমরা কিন্তু বাসায় এক সপ্তাহের মতো আমরা থাকি না, দেখা যায় বেড়াতে যাই, সেক্ষেত্রে আপনার যদি এটা কানেকশন করা থাকে, অটো গ্যাস সেন্সর করা আছে, যেটা আপনার কোনো কোনো যদি গ্যাস লিকেজ হয়, অটো সে আপনার রান হয়ে গ্যাসটা বাইরে পাস করে দেবে, অতএব আপনার বিস্ফোরণ হওয়ার কোনো চান্স নেই ইনশাআল্লাহ, কোনো রিস্ক থাকতেছে না।
জি। জি অবশ্যই। জি। জি। হ্যাঁ, কোনো রিস্কই থাকছে না, একেবারে রিস্ক মুক্ত।
আর এখানে দেখেন বাফল ট্রে করা আছে, এলইডি লাইট প্যানেল করা আছে সুন্দর, যেটা আপনার তেল চর্বি নিমিষে আপনি কচুরি পাতার পানির মতো একটু টান দিবেন, সে সাথে সাথে ক্লিন হয়ে যাবে, ইনস্ট্যান্ট ক্লিন হবে।
হ্যাঁ, ক্লিন হয়ে যাবে। আচ্ছা। হ্যাঁ।
আর আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনি চাইলে ভয়েস যেরকম হবে, আমি ভয়েসটা যদি একটু বলে দিই, হ্যালো চিমনি, হ্যালো চিমনি, হ্যাঁ ও বলতেছে I am here, মানে ওকে এখন যেটা বলবেন আপনি সেটাই করবে।
আচ্ছা।
যদি আমরা যদি বলি লাইট অন,
আচ্ছা, অটোমেটিক মানে ভয়েসের সাহায্যেই মানে কি করছে।
হ্যাঁ জি, লাইট অফ, অটো ক্লিন, এখন অটো ক্লিন হচ্ছে। এই যে আমি বললাম না একটু আগে যে এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ আপনার কোনো রকম কোনো টাচ করতে হবে না, এটা অটো এখন ক্লিন হচ্ছে।
জি। আচ্ছা।
সে মোটরটা কিন্তু আপনার গরম করবে, গরম করার পরে দেন এখানে একটা ট্রে থাকবে, হ্যাঁ এখানে কিন্তু আপনার একটা ট্রে থাকবে, এই ট্রেটা আমরা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
ধরেন এই পাশে ছোট একটা এরকম একটা ট্রে থাকবে, এখানে লাগানো থাকবে ট্রেটা।
হ্যাঁ। জি। জি।
যখন আপনার অটোমেটিক সে ক্লিন হবে, ক্লিন হওয়ার পরে ভিতরে যত ময়লা আছে, ডাস্ট আপনার ওয়েল মানে তেল হবে, তেল হওয়ার পরে এই আপনার ট্রেতে চলে আসবে, আপনি জাস্ট ট্রেটা আপনি ফেলে দিবেন, ওকে ক্লিয়ার।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ক্লিন করলেই হয়ে যাবে।
আর বাইরে যে বডি অংশ আছে আপনি চাইলে
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার দেখা যায় পানি দিয়ে আপনি ওয়াটার একদম ফুললি ওয়াটারপ্রুফ, আপনি চাইলে আপনার ক্লিন করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি দিয়ে অনায়াসে ক্লিন করা যাবে, কোনো মানে ঝামেলা হবে না, একেবারে ওয়াটারপ্রুফ।
জি, ঝামেলা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, বর্তমান সময়ে আমার যতটুকু মনে হলো যে আপনি যে এইগুলা বললেন, ফ্যাসিলিটিগুলো বললেন, এটা 2025 সালের ভিতরে একেবারে আপডেট একটা মডেল এবং আপডেট কালেকশন।
জি, একদম আপডেট, একদম আপডেট ব্ল্যাকবেরি।
আচ্ছা আচ্ছা, জি,
আর জানেন ব্ল্যাকবেরি মানে বাংলাদেশের আপনার সবচাইতে বর্তমানে কিচেনটা দখল করে আছে ব্ল্যাকবেরি।
হ্যাঁ,
সুইচ, আমরা সুইচের সাথে কম্পেয়ার করি, কারণ সুইচের যত প্রোডাক্ট আছে আমরা সুইচের যে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরি থেকে আমরা নিয়ে আসতেছি ব্ল্যাকবেরি নামে। হ্যাঁ, আর এটার সাথে কিন্তু ফিটিংসের জন্য আপনি একটা সুন্দর পাইপ পাবেন, যেটা হবে আপনার 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 8।
অন্য অন্য kitchen hood আপনার 6 ইঞ্চি, এটা পাবেন আপনি 8 ইঞ্চি। আর একটা স্ক্রু, বাহির থেকে একটা স্ক্রু পর্যন্ত আপনার কিনতে হবে না, সম্পূর্ণ আমরা ক্যাশ অন ডেলিভারি ফ্রি দিচ্ছি এবং ফিটিংটাও আমরা ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে এটার সাথে যাবতীয় সেটআপ এটার সাথেই থাকবে, মানে একটা কিছু আপনার বাইরে থেকে কেনা লাগবে না।
জি জি, বাইরে কেনা লাগবে না ইনশাল্লাহ, ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তার সাথে একেবারে ক্যাশ অন ডেলিভারি, মানে কোনো টাকা লাগবে না, একেবারে হ্যান্ড ক্যাশ টাকা দিতে পারবেন।
জি, আর এটা সবচেয়ে মজার বিষয় হলো অন্য অন্য কোনো কোম্পানি আপনার সিল করে নাই, হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টির সিলটা করে নাই, কিন্তু এটার সাথে সরাসরি কোম্পানি কিন্তু আপনার একটা কোম্পানির যে আমরা ডিলারই হইছি, সাথে সাথে আমাদের একটা সিল দিয়ে দিছে, জয় ভাই আপনি সব সময় আপনার মেমোর উপরে, ক্যাশ মেমোর উপরে আপনি সরাসরি 10 ইয়ার্স মোটর গ্যারান্টি দিয়ে দিবেন, দেন 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা,
10 বছর আমি গ্যারান্টি দিলাম, মোটরের কোনো প্রবলেম হলে আমরা মোটর চেঞ্জ করে দিব, আর 5 বছর আপনি সার্ভিস ওয়ারেন্টি।
মানে এটা ব্ল্যাকবেরি কোম্পানি থেকে আপনাকে দিয়ে দিছি।
জি, সরাসরি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, খুবই একটা সুন্দর একটা ব্যাপার।
জি,
জি, আচ্ছা, এটার সাইজটা কি ভাই? এটার সাইজটা
এটা সাইজটা হলো আপনার 36 ইঞ্চি, হ্যাঁ, 36 ইঞ্চি।
36 ইঞ্চি। আচ্ছা, 36 ইঞ্চি।
জি, এটার মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, আপনারা অন্য অন্য ভিডিওতে আপনি দেখবেন আমাদের 30, 36 অনেক সাইজই আছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক এরকম আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পেজটি ফলো করে রাখতে হবে। আচ্ছা ভাই, এটার প্রাইস থাকছে কেমন? যেহেতু রমজান মাস ভাই, এর একটা জিনিস হচ্ছে যে যেহেতু রমজান মাস, সামনে ঈদ, অবশ্যই ধামাকা একটা প্রাইস দিতে হবে এবং রিজনেবল প্রাইসে,
জি জি, এটার মধ্যে আমরা একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমাদের 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে, ইনস্ট্যান্ট 10,000 টাকা থাকবে।
মানে ইনস্ট্যান্ট 10,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, আমাদের রেগুলার প্রাইস আমরা দোকান থেকে আপনি কিন্তু ভিডিও দেখলে বলতে হবে অবশ্যই যে জয় ভাই আমি কিন্তু এখান থেকে ব্লগ দেখে আসছি, অতএব তখন কিন্তু আপনার প্রাইসটা কিন্তু কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর না হলে রেগুলার যে প্রাইসটা আছে দোকান আপনি যখন আসবেন তখন কিন্তু দোকানের দামটাই বলবে।
হ্যাঁ,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো, জি
আচ্ছা দর্শক যখন আপনারা শপে আসবেন, সরজমিনে আসবেন, দেখে শুনে কিনবেন, তখন অবশ্যই আপনারা এই ব্লগের ভিডিওর একটি স্ক্রিনশট নিয়ে জয় ভাইকে দেখাবেন এবং তারা কিন্তু আপনাকে যে ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 52,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 52,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা যেহেতু ক্যাশব্যাক বলছি, আমাদের প্রাইস তাহলে ডিসকাউন্ট প্রাইস আসবে আপনার অনলি ফর 42,500 টাকা।
52,500 টাকা। জি,
এটা একদম রমজান জুড়ে থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি আমরা রমজান মাস উপলক্ষে একদম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি এবং ফিটিংটাও আমরা ফ্রি দিব।
42,500 টাকা। আচ্ছা, মানে এটার ক্যাশ অন ডেলিভারি ফ্রি থাকছে, ফিটিংও ফ্রি থাকছে।
জি রাইট,
আচ্ছা আচ্ছা, যথেষ্ট পরিমাণ কিন্তু ভাই আমাদেরকে সাপোর্ট করেছে বা কাস্টমারদেরকে নেওয়ার জন্য।
জি 30 রমজান জুড়ে,
হ্যাঁ, এটা হচ্ছে ভাই এই অফারটা মানে মানে সে রমজান উপলক্ষে যেহেতু মানে চান রাত পর্যন্ত এই অফারটা।
30 রমজান, জি জান্নাত পর্যন্ত। জি
আচ্ছা দর্শক, এই অফারটি কিন্তু যে আপনারা 10,000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন শুধুমাত্র ঈদ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত, ঠিক আছে, রমজান উপলক্ষে ভাই আমাদেরকে দিয়েছে। তো যারা নিতে চান বা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। ভাই আবার একটু আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন।
এটা হলো Dhaka New Market City Complex, Biswas Builders, ground floor, shop number 116, 117। ঠিক বিশ্বাস বিল্ডার্সের আপনার গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে প্রথম দোকানটায় আমাদের বড় করে লেখা আছে ফ্রেন্ডস কুকারি লিমিটেড, উপরে লেখা আছে।
আচ্ছা দর্শক, আমরা ডিটেলস এটা সম্পর্কে বলে দিলাম। যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। এর বাইরেও কিন্তু ফ্রেন্ডস কুকারিতে কিন্তু কিচেন আইটেমের সকল প্রকার অ্যাক্সেসরিজ, সকল প্রকার মালামাল কিন্তু ভাইদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটা লং করবো না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।